আসসালামু আলাইকুম। কে হয়েছে? ফোন আসছে। অফ। আমার তো ফোনই নেই, তো কবর বেটা। নাটক করিস বল। আসসালামু আলাইকুম। তো ইন্টারনেটে দেখতেছি realme C seventy one এই ফোনটা নিয়ে খুবই হাইপ চলতেছে, সবাই এটা রিভিউ করতেছে। এটা হচ্ছে, তো এটা নিয়ে আজকে কথা বলবো। যদি দেখতেছেন আমার হাতে ফোন না, নাই, ফোন নাই। সো আমি ইন্টারনেট ঘেটে আর কি যতটুকু জানতে পারছি তাই নিয়ে কথা বলবো। তো প্রথমে যদি ডিজাইন নিয়ে বলি, এই ফোনটার ডিজাইনটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে। চোদ্দো হাজার নশো নিরানব্বই টাকা, অর্থাৎ পনেরো হাজার টাকার ভিতরে এই ডিজাইনটা খুবই ভালো। মানে পেছনের দিক থেকে দেখেন যে এখানে তিনটা ক্যামেরার মতো দেখতেছেন, এখানে আসলে দুইটা camera আছে, যার ভিতরে একটা camera হচ্ছে কাজের আর একটা হচ্ছে কাজের না। মূলত আপনি বলতে পারেন একটা camera ইউজ করা হয়েছে পেছনে। আর সামনের দিকে হচ্ছে একটা পাঞ্চহোল ডিসপ্লে ইউজ করা হয়েছে। যদিও এখানে বেজেল তারপর চিন এরিয়া এটা অনেক বেশি, মানে আর কি বেজেলগুলো অনেক মোটা মোটা লাগে, but punch hole display at least দিছে। এখানে আরেকটা ভালো দিক আছে, সেটা হচ্ছে এখানে আইপি সিক্সটি ফোর এর প্রোটেকশন ইউজ করা হয়েছে। তার মানে কি এটা ওয়াটারপ্রুফ না, বাট টুকটাক পানির ছিটাফোটা লাগলে এই ফোনটা তেমন কোনো প্রবলেম হবে না। আমার মনে হয় এই ফোনের সবথেকে বড় সেলিং পয়েন্ট যেটা, সেটা হচ্ছে এই ফোনে ছয় হাজার তিনশো এমএচের একটা ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যেখানে আপনারা দুই দিন চোখ বন্ধ করে ইউজ করতে পারবেন। ইভেন ছয় হাজার এমএইচের ব্যাটারি হচ্ছে M thirty five, Samsung Galaxy M thirty five, ওইটা আমি ইউজ করছি। ওখানে ছয় হাজার এমএইচ দিয়ে আমি দুই দিন ভালোভাবে ব্যাকআপ পেয়েছি। আর এটার পেছনে যে মেইন লেন্স ওইটা পঞ্চাশ মেগাপিক্সেলের, ওটা দিয়ে আপনারা খুবই ভালো ছবি তুলতে পারবেন। মানে এটার বাজেট অনুযায়ী আপনারা মোটামুটি সোশ্যাল মিডিয়াতে আপলোড করার মতো ছবি পাবেন। সো এতটুকু ছিল এটার ভালো দিক। এইবার হচ্ছে এটার মন্দ দিকগুলো নিয়ে একটু আলোচনা করি। সেটা হচ্ছে প্রথমে যদি বলি এটা ডিসপ্লে, এটা ডিসপ্লে হচ্ছে গিয়ে একশো বিশ হার্জের। খুবই মজা না, শুনতে ভালো লাগতেছে না, বাট এটা হচ্ছে সেভেন টোয়েন্টি পি রেজলিউশনের, মানে H D plus, full H D plus রেজলিউশনের display না। এই ফোনটাতে একশো বিশ হার্জের ডিসপ্লে ইউজ করার পরেও ফোনটা খুবই স্লো, যতটুকু আমি ইন্টারনেটে জানতে পারলাম। স্যামসাংয়ের রিভিউ দেখছিলাম, ওইখানে বলতেছিল। এটার প্রধান কারণ হচ্ছে এটার প্রসেসর। এটার প্রসেসর খুবই দুর্বল, যেটাখানে আপনার মাল্টিটাস্কিং তো দূরের কথা, এক মানে সিঙ্গেল টাস্ক করতেই আপনারা অনেক সময় স্লো ফিল করবেন ফোনটাতে, যেটা খুবই দুঃখজনক একটা ব্যাপার। আপনার বয়স যদি আমার মতন হয়ে থাকে, মানে আমাদের তো সাধারণত রক্ত গরম থাকে, ঠিক আছে, এই ফোনটা চালালে আমাদের মাথাও গরম হয়ে যাবে। আমি যতটুকু বুঝলাম এই ফোনটা সম্পর্কে, এটার ডিজাইন হচ্ছে গিয়ে পুরোপুরি জেন জি লেভেলের, বাট এটার যে প্রসেসর বা পারফরমেন্স এটা হচ্ছে মুরব্বী লেভেলের। মানে এটা নিয়ে আমি খুবই কনফিউজড। এত সুন্দর একটা ডিজাইনের ফোন যদি এরকম হয়, খুবই মানে ডিসঅ্যাপয়েন্টিং। সামনের দিকে একটা পাঁচ মেগাপিক্সেলের camera ইউজ করা হয়েছে, বুঝেন, মানে এই সময় সে পাঁচ মেগাপিক্সেলে, অনেকে বলতে পারেন যে মেগাপিক্সেল ম্যাটার করে না, ঠিক আছে ভাই, তারপরেও কি পাঁচ মেগাপিক্সেল মানা যায়? আমার মতে আপনার আরেকটু বাজেট বাড়ায়, ঠিক আছে, বিশ হাজার টাকার আশেপাশে যদি আপনি একটা ফোন নেন না, এটার আর ওইটার ভেতর আকাশ পাতালে তফাৎ পাবেন, ঠিক আছে, সব দিক থেকে। তবে আপনার যদি বাজেট খুবই টাইট হয় তাহলে আপনারা এটা দেখতে পারেন, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু মানে তেমন একটা ভালো এক্সপেরিয়েন্স হবে না। আমার মতে এই ফোনটা মুরব্বীদের টার্গেট করে বানালেই ভালো হতো, মানে হয়তো তারা মুরব্বীদের টার্গেট করেও বানাইছে, যেখানে হচ্ছে ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি যেহেতু আছে, মুরব্বীরা হচ্ছে গিয়ে ওইরকম মাল্টিটাস্কিং করে না। আমরা সাধারণত একটু মানে চঞ্চল স্বভাবের, আমরা হচ্ছে গিয়ে মাল্টিটাস্কিং করে, ধরেন এই অ্যাপ থেকে ওই অ্যাপ, ওই অ্যাপ থেকে এই অ্যাপ বিক্ষিপ্তভাবে ইউজ করি, সেক্ষেত্রে এই ফোনটা আমাদের খুবই প্রবলেম করবে, মানে একটু স্লো ফিল করবে আমরা। বাট মুরব্বীরা যেহেতু শান্তভাবে ইউজ করে, তাদের জন্য I think এই ফোনটা ঠিক আছে। সো আপনারা যদি চান যে বিশ হাজার টাকা বা পঁচিশ হাজার টাকা বা নির্দিষ্ট কোনো রেঞ্জে আপনাদের কোনো ফোনের সাজেশন লাগবে, তাহলে অবশ্যই আমাকে জানাতে পারেন, তাহলে আমি আপনাদের জন্য ঘাটাঘাটি করে আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করবো। সো ইনশাআল্লাহ দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। বুঝে গেছি অলমোস্ট।